বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন বর্ষাকাল, আর এই বর্ষাকাল হওয়ার কারণে এলাকায় মাছ প্রচুর দেখা দিচ্ছে। এই দেখেন, এই দাদু মাছের একটা যন্ত্র নিয়ে চলে গেল। এই যে মাছ বসার যন্ত্র, এরা দুই বসাচ্ছে, এই দেখেন। আর এখানে প্রচুর মাছ হবে, এই কারণে এই জায়গাটা এইরকম অবস্থা। তো আসলে দেখুন এদিকে কি করি দেখা যাক তো। এই
এই ডোটার বাচ্চা।
আসলে এই যে যন্ত্রটা বসার কাজ চলতেছে, ঝিরিঝিরি বৃষ্টি, বর্ষাকাল বন্ধুগণ। আর এই বর্ষাকাল হলেই মানে মাছের থই থই অবস্থা।
যাচ্ছে
হ্যাঁ, জলুক না জক, আসলে যেটাই বলেন জলুক জক।
জোক না বক। মোবাইলটা ফেলে দিস ভালো লাগে।
মরে না আসুক দিল, মুই তো ঘুমলাম আসলে খাই ফেলাম দিল কক আসক দি মরে না দিল কি আছে।
ভাড়া দিলা বসে না জোর করে।